হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, কারণ এই ডিসেম্বর মাস আসলেই মনটা কেমন যেন একটা ভালো হয়ে যায়। কারণ এই ডিসেম্বর শীতকাল মানেই তো জমিয়ে খাওয়া দাওয়া, সামনেই আসছে ক্রিসমাস, তাই ভীষণ ভালো আছি। আজকে অবশ্যই তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব। কী রেসিপি শেয়ার করব চলো দেখে নেওয়া যাক। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মুলোর পরোটা রেসিপি। প্রথমে ময়দার মধ্যে জোয়ান আর তেল দিয়ে ভালো করে মেখে নেব ময়দাটা। অন্যদিকে মুলোর পুরের জন্য মুলোটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। এবার একটা কড়াইতে তেল গরম করে তাতে বেশ কিছুটা দিয়ে দিতে হবে কসৌরি মেথি এবং তারপরে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। কসৌরি মেথি আর লঙ্কা হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিন গ্রেট করা মুলো। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন এবং হলুদ। এরপর এতে সামান্য ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করলেই রেডি মুলোর পরোটার পুর। এবার পরোটাগুলো প্রথমে গোল গোল করে বেলে নিতে হবে। এবার পরোটার মধ্যে মুলোর পুর ভরে এটাকে চৌকো শেপ দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নিলেই রেডি মুলোর পরোটা। মুলোর পরোটা সার্ভ করতে পারেন ধনেপাতার চাটনি দিয়ে। ধনেপাতার চাটনি বানাতে লাগবে সামান্য তেঁতুল, লঙ্কা, ধনেপাতা, নুন, চিনি। সব কিছু একসাথে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলেই রেডি ধনেপাতার চাটনি।